সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা ভ্যারাইটিস মাছ, মিক্সার মাছ চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে রয়েছে দেখাই কার্পু, পাঙ্গাস, সিলভার ব্রিকেট, ঘাস কাপ, কালিবাউস, পুঁটি, মৃগেল। দেখেন এই 5-6 আইটেমের মাছ রয়েছে। এই মাছগুলো নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এটা আমাদের পুকুর, এই পুকুর থেকে এটা তোলা হয়েছিল। এই মাছগুলো রাখা হয়েছিল হাপাতে। হাপাতে রাখার পরে এই যেখানে মাগুরও আছে, হাপাতে রাখার পরে এই মাছগুলো আমরা আজকে ডেলিভারি করার কথা ছিল, তো যা পার্টি নেওয়ার কথা উনি আপাতত নিবে না, ওনার টাকার সমস্যা, এই জন্য এটা আমরা আজকে পুকুরেই ছেড়ে দেবো আবার। তো আপনারা যদি চান এরকম বিভিন্ন সাইজের মাছ, আমাদের কাছে ছোটো সাইজ, বড় সাইজ, মিডিয়াম বিভিন্ন সাইজ রয়েছে। সিলভার ব্রিকেট, কালিবাউস, ঘাস কাপ, রুই, ট্যাংরা, এগুলো নিতে পারেন যোগাযোগ করে। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। এই যে সাদা উইটা পড়ছে, দেখেন এখানে তেলাপিয়া রয়েছে, ঘাস কাপ রয়েছে, পুঁটি রয়েছে। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। কার্পু, কালীবাউস। আর যদি বলেন আমরা হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা নিজেরা এসে দেখেও নিয়ে যেতে পারবেন। আপনারা থাকা অবস্থায় এই পুকুর।